আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি পুলিশের অনেক সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের দুর্নীতির বিষয়গুলো নিয়ে রীতিমতো লঙ্কা কাণ্ড বা তুলকালাম কাণ্ড ঘটে চলেছে। মানে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ তাও নয়, কেঁচো খুঁড়তে গিয়ে যদি ডাইনোসর পাওয়া যায়, ঠিক তদ্রূপ একজন সাবেক পুলিশ কর্মকর্তা বা একাধিক সাবেক পুলিশ কর্মকর্তা তাদের ধনসম্পত্তি খুঁজতে গিয়ে পত্রপত্রিকাগুলো, সামাজিক মাধ্যমগুলো যে ধরনের তথ্য এবং উপাত্ত জোগাড় করে জনগণের সামনে উপস্থাপনা করছে, তাতে করে একেবারে কেয়ামতের লক্ষণ স্পষ্টত হয়ে উঠেছে। মানুষের লোভ, মানুষের লালসা, ধনলিপ্সা, এই জিনিসগুলো কোন পর্যায়ে যেতে পারে সাম্প্রতিক সময় বিভিন্ন মানুষের দুর্নীতির যে ধরন এবং প্রকৃতি সেটি দেখে বোঝা যাচ্ছে। তো আমাদের এই সমাজে দীর্ঘদিন যাবৎ দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, অন্যান্য স্পর্শকাতর সংস্থা, ব্যবসায়ী, তারপর রাজনীতিবিদ, এমনকি যারা বিভিন্ন জায়গাতে ধর্ম কর্ম প্রচার প্রপাগান্ডা করেন তাদের মধ্যেও নানা রকম যে দুর্নীতির যে অভিযোগ যেভাবে আসছে, এটি আজ থেকে 10 বছর আগে কল্পনা করা যেত না। তো যে কোনো কারণেই হোক না কেন বাংলাদেশে এখন পুলিশ সবচেয়ে ক্ষমতাধর, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে সমালোচিত। তো সেই পুলিশের মধ্যে আবার সর্বকালের বিতর্কিত, সর্বকালের আলোচিত, আরও অনেক কিছু বিশেষণ দেন, সেটা দোষগুণ মিলিয়ে বেনজিরের মতো দ্বিতীয় কোনো পুলিশ এই স্বাধীন বাংলাদেশে আসেনি। ব্রিটিশ জামানাতে ছিল কিনা তাও বলতে পারবো না, কিন্তু তার অবসর গ্রহণ করার পর তাকে নিয়ে যে রসায়ন হচ্ছে পুলিশ বাহিনীতে এবং যে ঘটনাগুলো ঘটছে এবং তারই ধারাবাহিকতায় আসাদুজ্জামান মিয়া সাবেক পুলিশ কমিশনার, তার নাম আসছে এবং আর অনেকের নাম, সাবেক পুলিশ কর্তা যারা ডিআইজি আছেন তাদের নাম যেভাবে আসছে তাতে পুরো পুলিশ বাহিনীতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং এইগুলোর যে তথ্য এবং উপাত্ত যেভাবে আসছে, ধরে নেওয়া হচ্ছে যে পুলিশের মধ্যে বেনজির বিরোধী যারা লোকজন রয়েছেন তারাই মূলত সংবাদপত্রের কাছে, সামাজিক মাধ্যমের কাছে এ সকল তথ্য উপাত্ত পৌঁছে দেওয়া হচ্ছে। আবার অন্যদিকে বেনজিরপন্থী যে সকল পুলিশ কর্তা এখনও পুলিশ বাহিনীতে রয়েছেন, তারা আবার তাদের প্রতিপক্ষ যারা আছেন পুলিশ বাহিনীতে এখন স্টিল যারা দায়িত্বে আছেন, এইরকম বেশ কয়েকজনের নাম এবং তাদের সহায় সম্পত্তি এগুলো সামাজিক মাধ্যমে দিয়েছেন কি দেননি সেটি বড় কথা নয়। মূল ব্যাপার হলো যে সামাজিক মাধ্যমে একদম সিটিং ডিআইজি, এডিশনাল ডিআইজি, আরও অনেক বড় কর্তাদের নাম আসছে যেটি ইতিপূর্বে কখনো হয়নি। ফলে পুরো পুলিশ বাহিনীর মধ্যে একটা আতঙ্ক, একটা অস্বস্তি, একটা অস্থিরতা এবং একটা বিব্রতকর পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে। সমাজের মান সম্মান বলতে যা বোঝায়, পারিবারিক যে স্বীকৃতি বলতে যা বোঝায়, এটি এখন এরকম একটা ভাবমূর্তি সংকটে গিয়ে পড়েছে যে অনেকে নিজ পরিবারের মধ্যেও ঠিক রীতিমতো মুখ দেখাতে পারছেন না। হয়তো তিনি সৎ, কিন্তু সবাই বাঁকা দৃষ্টিতে তার দিকে তাকাচ্ছে, আরে চিনি চিনি চিনি, চিনব না কেন, এরকমই তো হওয়ার কথা, হয়েছে তো তাই। তো এগুলো নিয়ে অতি সম্প্রতি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, প্রত্যেকটা সংগঠনেরই সরকারি কর্মকর্তাদের একটা সমিতি থাকে, তো পুলিশ বাহিনীরও এরকম একটা সংগঠন আছে, তারা একটা বৈঠক করেছেন এবং সেখানে এই পুরো ঘটনা নিয়ে আলোচনা হয়েছে বিস্তারিত, যে দুর্নীতিবাজ কর্মকর্তারা যারা সাবেক তাদের বিরুদ্ধে আলোচনা হয়েছে, হয়তো চলমান দুর্নীতি যারা বর্তমানে আছেন তাদের নিয়ে আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে সবাই কথাবার্তা বলেছেন, সব কথা আসেনি, কিন্তু যেটা এসেছে সেটা হলো এই সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গণমাধ্যমের নিকট একটি পত্র দেয়া হয়েছে। এখানে অনুরোধের ছলে অনুরোধ করা হয়েছে, সতর্ক করা হয়েছে এবং তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু সব কিছুর মধ্যেই এক ধরনের প্রচ্ছন্ন সেখানে থ্রেট বলতে যা বোঝায়, হুমকি বলতে যা বোঝায়, সেটি আকার ইঙ্গিতে দেওয়া হয়েছে। আর সেই চিঠির সূত্র ধরে ওই অনুষ্ঠানে যে আলাপ আলোচনা হয়েছে সেই আলোচনারও কিছু তথ্য সাংবাদিকদের কাছে চলে এসেছে এবং এটি নিয়ে এই মুহূর্তে আবার সাংবাদিকদের সঙ্গে পুলিশের যে একটা দীর্ঘকালীন দহরম মহরম সম্পর্ক ছিল, মাঝে মধ্যে নিম্ন পর্যায়ে কিছু ত্রুটি বিচ্যুতি হয়, কোনো ওসির সাথে স্থানীয় সাংবাদিকদের হয়, কিন্তু সংবাদপত্র মালিক কিংবা সংবাদপত্রের সম্পাদকদের সঙ্গে আইজি ডিআইজি লেভেল কর্মকর্তাদের যে সম্পর্ক, এটি বেশিরভাগ ক্ষেত্রেই হরিহরাত্মার সম্পর্ক এবং সেই সম্পর্কটি, ঐতিহাসিক সেই সম্পর্কটি এই চিঠির মাধ্যমে ঝুঁকির মধ্যে পড়েছে এবং সমস্ত সংবাদপত্র এখন রীতিমতো এই পুলিশের ত্রুটি ধরার জন্য রীতিমতো পাগল হয়ে গিয়েছে। এবং তারই ধারাবাহিকতা ইত্তেফাকের মতো পত্রিকা, যুগান্তরের মতো পত্রিকা, প্রথম আলোর মতো পত্রিকা যেভাবে একের পর এক এই দুর্নীতির খবর ছাপাচ্ছে বিভিন্ন মানুষের, এবং জনগণ যেভাবে এটাকে লুফে নিচ্ছে, তাতে মনে হচ্ছে সংবাদপত্র শিল্পটা আবার চাঙ্গা হয়ে পড়েছে। আর দুর্নীতি এমন একটা বিষয়, এটি নিয়ে যখন কেউ খবর ছাপায়, এটির পক্ষে সাফাই গাওয়ার মতো কোনো লোক থাকে না এবং এটি নিয়ে কোনো থ্রেট দেয়া যায় না। দ্বিতীয়ত, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যারা আছেন, তাদের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তারা এই জিনিসটি বিবেচনা করেছেন কি করেননি যে তাদের মধ্যে শতকরা কত শতাংশ সৎ রয়েছেন, কত শতাংশ অসৎ রয়েছেন। যদি সৎ কর্মকর্তাদের সংখ্যা 80% হয়, 20% যদি অসৎ হয়, তাহলে অ্যাসোসিয়েশন কিছু করতে পারবে এবং তারা সংবাদপত্র মালিক বা সম্পাদক তাদেরকে এরকম একটা চিঠি দিতে পারেন। কিন্তু যদি 80% হয় অসৎ আর 20% হয় সৎ, তাহলে এটা ঝামেলার সৃষ্টি করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে পুলিশ বাহিনী ঠিক অনেক কিছু করছে যেগুলো আজ থেকে 20-30 বছর আগে হতো না। তারা এখন পুলিশ টাউন করছে, পুলিশ হাউজিং সোসাইটি করছে, পুলিশ ব্যাংক করছে, আবার পুলিশের কর্তা ব্যক্তিরা ব্যবসা করছে, শেয়ার মার্কেট করছে, রিসোর্ট করছে, ক্ষমতায় থাকা অবস্থায় করছে, না থাকা অবস্থায় করছে। এরপরে এদের মধ্যে অনেক ব্যক্তিগত ভায়োলেন্স থেকে শুরু করে সেক্সুয়াল ভায়োলেন্স, এই এমনকি গৃহকর্মী নির্যাতন থেকে শুরু করে অনেক স্পর্শকাতর বিষয় আসছে, স্ত্রী নির্যাতন হওয়া, স্ত্রীর হাতে নির্যাতন হওয়া, এই জিনিসগুলো পুলিশ বাহিনীর মধ্যে মারাত্মকভাবে চলে এসেছে। এবং এই যে পুলিশের মধ্যে এ সকল বিষয় চলে আসার পেছনে একটা মনস্তাত্ত্বিক বিষয় কাজ করে। পুলিশ যদি ইউনিফর্মে থাকে, অর্থাৎ পুলিশের যে পোশাক, পদ এবং পদবি, এটি নিয়ে যদি তারা সত্যিকার অর্থে দায়িত্ব এবং কর্তব্য পালন তারা করেন, তাহলে তাদের স্ত্রী, পুত্র, সন্তান তাদেরকে দেবতার মতো শ্রদ্ধা করবে। আমি ছোটকালে দেখেছি যে আমাদের বাড়ির পাশে এক পুলিশের সিপাহী ছিলেন, কনস্টেবল, 73-74 সনে। তো তার স্ত্রী তাকে খুব ভয় পেতেন, বলতেন যে এই তার স্বামী, কিন্তু যখনই সে পুলিশের পোশাক পরছেন অমনি তাকে দেখলে আমার ভয় লাগে। এখন সেই পুলিশের যারা এখন উত্তরাধিকারী, তারা যদি দিন শেষে সেই বস্তা ভর্তি ভর্তি টাকা নিয়ে, ঘুষ নিয়ে স্ত্রীর হাতে দেন, স্ত্রী নামে সহায় সম্পত্তি করেন, স্ত্রী যদি রাগ হয়ে তাদেরকে জুতায় পিটা করেন, আপনি এখানে কি বলতে পারেন বলেন? ছেলে সন্তান যদি অপকর্ম করে, তারপরে যে ছেলে সন্তান বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা পারেন, একটা পুলিশ কর্মকর্তা 1 লাখ টাকাই যদি বেতন পান, কথার কথা, সে আইফোন কি করে ব্যবহার করে আপনি বলেন তো?
অনেক ব্র্যান্ডের দোকানে গিয়ে দেখবেন গুলশান বনানীতে ইন্সপেক্টর লেভেলের কর্মকর্তারা সে ডানহিল, ক্যানালি এই ধরনের শার্ট প্যান্ট পরে, এক একটা কোটের দাম 2 লাখ 3 লাখ টাকা, 5 লাখ টাকা পর্যন্ত রয়েছে। অনেকের হাতে 15 লাখ 20 লাখ টাকা দামের রোলেক্স ঘড়ি রয়েছে। অন্যান্য সহায় সম্পত্তি বাদ দেন, এটা একেবারে বিস্তৃত আকারে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে একেবারে আইজি পর্যন্ত অনেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর এই যে তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতা নিয়ে আসলে বড় কথা বলা যায় না। এটি গেল এক। 2 নম্বর হলো যে পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে একটা যে ভাই ভাই সম্পর্ক, আমাদের এই সংবাদপত্রটা এখন তেলবাজিতে ভরে গিয়েছে। এক সময় এই সংবাদপত্রের যে মান ছিল, তারপরে সাংবাদিকদের একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, সব মিলিয়ে এখন এটি বুমেরাং হয়ে পড়েছে। এটি একটা কর্পোরেট জগতের খেলাধুলার ইনস্ট্রুমেন্ট হয়ে পড়েছে। এবং অনেকে অনেক কথা বলে যে ওটা না পুষে কিছু সাংবাদিক পোষা ভালো, এইরকম ঠাট্টা মস্করা করছে। Because কালো টাকার মালিক যারা আছে কম বেশি সবাই কেউ পত্রিকা কেউ টেলিভিশন এগুলো মালিক অনেকে হয়ে গিয়েছেন, আবার অনেকে হওয়ার চেষ্টা করেছেন। এবং এই যে আমাদের বেনজির সাহেব যিনি আইজি ছিলেন, তারও একটা টেলিভিশন চ্যানেল ছিল এবং তিনি সেটা জোর করে দখল করেছেন আরেক সাংবাদিকদের কাছ থেকে। তো এই সকল সংবাদপত্রের যারা মালিক, অনেকে ট্যাক্স ফাঁকি দেন, টাকা পাচার করেন, তাদের সাথে পুলিশের দুর্নীতিবাজ কর্মকর্তাদের একটা দহরম এবং মহরম সম্পর্ক দীর্ঘদিনের রয়েছে। তারপর এ সকল সংবাদপত্রের বা মিডিয়ার কর্তা ব্যক্তি যারা, নিউজ এডিটর, নির্বাহী সম্পাদক, সম্পাদক, তাদের সঙ্গেও কিন্তু এরকম দুর্নীতিবাজ পুলিশ কর্তাদের একটা দহরম মহরম সম্পর্ক রয়েছে। কিন্তু সমস্যা হয়ে গেল যে সত্যিকার অর্থে কোনো সম্পাদক যদি দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে যান, তাহলে তার বন্ধু যিনি পুলিশ কর্তা আছেন মানে একেবারে মাহরুম হয়ে যায়, সাহায্য করতে পারে না। আবার ধরেন কোনো পুলিশ কর্তার বিরুদ্ধে যদি এরকম বড় কোনো অভিযোগ আসে, সেটা আসলে কোনো সংবাদপত্র ইচ্ছা করে চাপিয়ে রাখতে পারে না। এর কারণে তাকে মার্কেটে টিকে থাকতে হবে এবং তাকে সেটি অনুসরণ করতে হবে। যেমন ধরুন কালের কণ্ঠে বেনজির সাহেবের বিরুদ্ধে লেখা ছাপা হলো, এখন কালের কণ্ঠের যারা বিপরীত মেরুর নীতি নৈতিকতা নিয়ে সংবাদপত্রে আছেন, দেখা গেল যে তারাও যেহেতু এটা মার্কেট লুফিয়ে নিয়েছে, জনগণ লুফিয়ে নিয়েছে, তারা যদি এই রিপোর্টটা না ছাপায় তাহলে অনেকে বলবে যে তারা এই অভিযুক্ত লোকের কাছ থেকে ঘুষ খেয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই দুর্নীতির খবর, নেতিবাচক খবর, এগুলো সব একেবারে ভাইরাস আকারে ছড়াতে থাকে। তো যখন এরকম পরিস্থিতি হয়, এটিকে ঘূর্ণিঝড়ের সঙ্গে তুলনা করতে পারেন, মরু ঝড়ের সঙ্গে তুলনা করতে পারেন, এবং এই সময়টাতে মানুষ চুপচাপ থাকতে হয়, মাথা নুইয়ে থাকতে হয়। কিন্তু সেই কাজটি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন না করে তারা যেইভাবে চিঠি দিয়েছে তাতে করে সংবাদপত্র শিল্পে একটা অস্থিরতা দেখা দিয়েছে। এবং এটি খুব একটা সেন্সিটিভ অর্গানাইজেশন। এখানে যতই আপনি দালাল বলেন না কেন, যতই আপনি মালিকদেরকে অনুগত রাখেন না কেন, কিন্তু দেখা গেল যে ওর মধ্যে একটা সাধারণ স্টাফ রিপোর্টার এমন ঘটনা ঘটিয়ে দিতে পারে যেটি মালিক সামাল দিতে পারে না। এবং বাংলাদেশে আপনি দেখেন, একসময় হামিদুল হক চৌধুরী পাকিস্তানপন্থী ছিলেন, কিন্তু তার মালিকানাধীন দুটো পত্রিকা, অবজারভার, বাংলাদেশ অবজারভার বা পাকিস্তান অবজারভার এবং পূর্বদেশ, এই দুটো পত্রিকা বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য, স্বাধীনতা আন্দোলনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দুটো পত্রিকা, অথচ মালিক ছিল কিন্তু পাকিস্তানপন্থী। তো সেই দিক থেকে এই যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিরা যে চিঠিটা দিয়েছেন, এর মধ্যে অসংখ্য শব্দ রয়েছে, ভাষা রয়েছে, যেগুলো অনাগত দিনে এই দুটো সম্প্রদায়ের মধ্যে, সাংবাদিক সম্প্রদায় এবং পুলিশ সম্প্রদায়, এদের মধ্যে একটা বিভেদ এবং বিসংবাদ সৃষ্টি করবে এবং আমরা আরও নিত্য নতুন দুর্নীতির খবর অনাগত দিনে আরও বিস্তৃতভাবে দেখতে পাবো বলেই আমি মনে করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।